আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাব জাতীয় চিড়িয়াখানা, যেটা ঢাকার মিরপুরে অবস্থিত। তো আজকের ভিডিওতে জাতীয় চিড়িয়াখানায় বর্তমানে কি অবস্থা এবং কি কি রয়েছে, কিভাবে সেখানে যাবেন তার পুরো বিস্তারিত দেওয়া থাকবে। তো চলুন জায়গাটা ঘুরে আসি। জাতীয় চিড়িয়াখানায় যেতে হলে সর্বপ্রথম ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাদের মিরপুর এক সনি স্কয়ার সিনেমা হলের সামনে আসতে হবে। এখান থেকে আপনারা চিড়িয়াখানা রুটের বাস যেমন তানজিল, দিশারি এগুলা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা রিক্সা বা অটোতে করেও যেতে পারেন। আট দশ মিনিটের মধ্যেই আমরা চিড়িয়াখানার গেটে পৌঁছে গেলাম। গেটে পৌঁছেই আপনারা জাতীয় চিড়িয়াখানার একটা বড় সাইনবোর্ড দেখতে পারবেন। এখানে বাম পাশে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আপনারা যারা গাড়ি বা বাইক নিয়ে আসতে চান তারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন। জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেন অর্থাৎ জাতীয় উদ্ভিদ উদ্যান অবস্থিত। আপনারা যারা জায়গাটা ঘুরতে চান, বোটানিক্যাল গার্ডেনের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, ইচ্ছা হলে দেখে আসতে পারেন। জাতীয় চিড়িয়াখানা সপ্তাহে রবিবার বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন খোলা থাকে। গ্রীষ্মকালীন সময়ে সকাল নয়টা থেকে ছয়টা এবং শীতকালীন সময় আটটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। চিড়িয়াখানার বর্তমান প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। এছাড়া দুই বছর বয়স পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিট লাগে না। আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকেই সোজা হাঁটতে ডান পাশে পেয়ে গেলাম তথ্য কেন্দ্র। আপনাদের যদি কিছু জানার আগ্রহ থাকে এখানে যোগাযোগ করতে পারেন। ডান পাশে পেয়ে গেলাম চিত্রা হরিণের বড় খাঁচা, কিন্তু এত রোদ পড়েছে যে হরিণগুলো দূরে তাদের শেডে দাঁড়িয়ে আছে। তারপর আমরা উঁচু উঁচু সবুজ গাছপালার মধ্যে সামনে হাঁটতে লাগলাম। কিছু দূর সামনে যেতেই পেয়ে যাবেন চিড়িয়াখানার ম্যাপ। ম্যাপটা ভালো করে দেখবেন, তাহলে পুরো জায়গাটা ঘুরে দেখতে আপনাদের সুবিধা হবে। কারণ চিড়িয়াখানা এত বড় স্পেস যে একবারে পুরোটা ঘুরে দেখা খুবই ডিফিকাল্ট। ম্যাপ দেখে সামনে যেতেই শুরুতেই বানরের খাঁচা পেয়ে গেলাম। এখানে বেশ কয়েকটি বানর রয়েছে। বানরগুলো সকালে রুটি খেলা খেয়ে বেশ মজাই খেলাধুলা করতেছে। বানরের খাঁচা থেকে বাম পাশে গেলেই পেয়ে যাবেন বড় পাখির খাঁচা। এগুলো মূলত প্যালিকান জাতীয় পাখি। এখানে উঁচু লম্বা গলা কিছু বক জাতীয় পাখিও রয়েছে। এরা মূলত মাছ খেয়ে থাকে। মজার বিষয় হলো এখানে আপনারা সাদা কালারের এক পায়ে দাঁড়িয়ে থাকা বকও দেখতে পারবেন।
তারপর আমরা দেখতে পেলাম সজারু খাঁচা। এখানে তিনটা সজারু আছে। সজারু কালো সাদা শরীরে বেশ কাটা দেখতে পেলাম। সামনে যেতেই একটা সাইনবোর্ডে সামনে কি কি প্রাণী আছে তার একটা নির্দেশনা রয়েছে। নির্দেশনা মতে সামনে আমরা এগিয়ে গেলাম। পেয়ে গেলাম বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা। কিন্তু দুঃখের বিষয়, দুটি বাঘই ঘুমাচ্ছে। এই খাঁচায় দুটি মহিলা বাঘ রয়েছে, একটির নাম ছায়া এবং অন্যটির নাম বর্ষা। এরপর দেখতে পেলাম আফ্রিকান সিংহ, কিন্তু সিংহ মামাও দেখি ঘুমায়। অবশ্য সিংহ হচ্ছে বনের রাজা, সে তো আরামপ্রিয় হবেই। এখানে একটি পুরুষ সিংহ রয়েছে যার নাম সুশান এবং অন্যটি মহিলা সিংহ যার নাম লিলি। তারপর চমকপ্রদ আবার বাঘের খাঁচা পেয়ে গেলাম, যেখানে দুটো বাঘই জেগে আছে। এবং মজার বিষয় হলো এখানে দুইটা বাঘের মধ্যে একটি সাদা রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আগে কখনো দেখা হয়নি। এই দুইটি বাঘও মহিলা বাঘ এবং তাদের নাম জবা ও জুই। তারা দুইজনই দুই হাজার বাইশ সালে জন্মগ্রহণ করেছে। তারপর এক খাঁচায় দেখলাম ভাল্লুক, যেটা এশিয়ান প্রজাতির। ভাল্লুক মামাও গাছের গুড়ির উপর সুন্দর করে বসে আছে। সাইনবোর্ড দেখে সামনে চলে গেলাম। সামনে যেতেই পেয়ে গেলাম ইমু পাখির খাঁচা। ইমু পাখিরা সাধারণত উট পাখির থেকে একটু ছোট হয়ে থাকে। এখানে বেশ কয়েকটি ইমু পাখি আছে। এই সার্কেলে আমরা কিছু পাখির খাঁচা পেয়ে গেলাম। এর মধ্যে রাজধনেশ দেখতে খুবই সুন্দর। রাজধনেশের লম্বা গলা ও মুখটা বেশ বড়। এরপর কিছু ঘুঘু দেখতে পেলাম। মজার বিষয় হলো এখানে ময়না পাখিও রয়েছে এবং এই ময়না পাখিগুলা খুবই সুন্দর করে কথা বলতে পারে। এরপর একে একে টিয়া পাখি, কাকাতুয়া ও ম্যাকাও দেখলাম। এই লাইন ধরে গেলে অনেকগুলো প্রাণী আপনারা পেয়ে যাবেন। তো সামনে এগোতেই পেয়ে গেলাম গাধার খাঁচা। বেশ অনেকগুলো এখানে গাধা রয়েছে। তারপর দেখলাম ওয়াটার বাক। অস্ট্রেলিয়ার প্রাণী ক্যাঙ্গারু দেখে একটু অবাকই হলাম। দূর থেকে দেখলাম ক্যাঙ্গারুটা কি জানি খাচ্ছিল। চিড়িয়াখানার বড় আকর্ষণ জিরাফের খাঁচা পেয়ে গেলাম। জিরাফের খাঁচার স্পেসটা বেশ বড়। জিরাফ তার লম্বা উঁচু গলার জন্য বিখ্যাত এবং এখানে মানুষ জিরাফ দেখার জন্য খুবই ভিড় করে। নতুন জিনিস দেখলাম, কর্তৃপক্ষ এখানে উঁচু একটা মঞ্চ তৈরি করেছে যাতে ভালো করে জিরাফ দেখা যায়। খাঁচার এক কোনায় পেয়ে গেলাম জিরাফের ছোট্ট একটা বাচ্চা। এরপর দেখলাম জেব্রা। জেব্রাগুলো কিন্তু সাদা কালো ডোরা কাটা এবং অনেকগুলোই জেব্রা রয়েছে এখানে।
সামনে যেতেই চোখে পড়ল অ্যারাবিয়ান ঘোড়া। অ্যারাবিয়ান ঘোড়াগুলো বেশ হৃষ্টপুষ্ট এবং দৌড়ের জন্য একদম পারফেক্ট। তারপর দেখলাম আমাদের দেশি ঘোড়া। দেশি ঘোড়াগুলো অ্যারাবিয়ান ঘোড়ার মতো এত হৃষ্টপুষ্ট নয় এবং এদের শক্তিও কম মনে হচ্ছে। এরপর দেখলাম কমন ইল্যান্ড। এগুলো দেখতে কিছুটা হরিণের মতোই, কিন্তু বেশ বড়। এই লাইনেই পেয়ে যাবেন এশিয়ান হাতি। হাতির সার্কেলটা বেশ বড়। এখানে বেশ কয়েকটি হাতি রয়েছে। দেখলাম হাতিগুলো কলা গাছ খাচ্ছিল। এই লাইনে শেষ অংশে পেয়ে গেলাম প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুরিয়াম। দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয় এখানে। ঢুকেই ডানে দেখতে পেলাম তিমির বড় কঙ্কাল। জাদুঘরে ঢুকে ডলফিন, গন্ডারের চামড়া দেখতে পেলাম। এখানে মূলত বিভিন্ন প্রাণীর জীবাশ্ম ও ফসিল রাখা আছে। এর মধ্যে হরিণের বাচ্চা, সিংহের বাচ্চা, কেশরের ডিম অন্যতম। এরপরে ফিশ অ্যাকুরিয়ামে ভয়ঙ্কর পিরানহা মাছ দেখলাম। আরও দেখলাম টাইগার শার্ক, কুমির মাছ, অস্কার, কচ্ছপ। এর আগে কখনো জাদুঘরে ঢোকা হয়নি, যাক ভালোই লাগলো। জাদুঘর থেকে বের হয়ে হায়না দেখতে পেলাম। হায়না কিন্তু খুবই হিংস্র হয়ে থাকে, এই জন্য কর্তৃপক্ষ বাচ্চাদের সেফটির জন্য সামনে আরেক স্তর বেষ্টনী দিয়েছে। তারপর পেয়ে গেলাম মরুভূমি খ্যাত উট। দুইটি উট দেখতে পাচ্ছি এখানে। এই লাইন পুরোটা দেখা শেষ করে আমরা ব্যাক করে চিড়িয়াখানার ডান পাশের অংশে চলে গেলাম। উঁচু উঁচু গাছপালার জন্য এই রাস্তার ভিউটা কিন্তু বেশ সুন্দর। সামনে এগোতে শঙ্খচিল দেখলাম। তারপর দেখলাম জলহস্তী। দুপুরে এত গরমে জলহস্তীরা পুকুরে ডুবে আছে, খালি মুখগুলো দেখা যাচ্ছে। এরপর ময়ূর নিবাস দেখতে পেলাম। মূলত এখানে নীল ময়ূর রয়েছে। এখানে ময়ূরগুলোকে মাঝে মাঝেই পেখম তুলতে দেখা যায়। তারপরে সাপের খাঁচার দিকে এগোলাম। এখানে মূলত অজগর সাপ রয়েছে। সাপগুলো যে এত মোটা, দেখতে আসলেই ভয়ঙ্কর লাগে। এখানে কিছু কাচের ঘরেও ছোট অজগর সাপ দেখতে পেলাম আমরা।
তারপরে বানরের একটা জাত উল্লুক দেখতে পেলাম। সামনে এগোতেই মানুষের খুব ভিড় দেখলাম। আমিও তাড়াতাড়ি সেখানে চলে গেলাম। আসলেই সেখানে কি আছে দেখি, রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘটি এখানে ওপেন স্পেসে ছেড়ে দেওয়া আছে, ভয় নেই, সামনে বড় গ্যাপ, লাফ দিয়ে চলে আসতে কখনোই পারবে না। আসলে ওপেন স্পেসে রয়্যাল বেঙ্গল টাইগারের পায়চারি দেখতে কারই না ভালো লাগে। তারপর দেখলাম লোনা পানির কুমির। এখানে মিঠা পানির কুমিরও রয়েছে। এই লাইনে পেয়ে গেলাম মায়া হরিণ। এখানে এত মায়া হরিণ রয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে বেশ বড় একটি লেক আছে, যেটার দৃশ্য খুবই মনোরম। এই লেকে মাঝে মাঝে কিছু বকও দেখতে পাওয়া যায়। এরপর দেখলাম অন্য জাতের একটি বক। তারপর পেয়ে গেলাম পাখিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় লাল নীল ম্যাকাও। দেখতে দেখতে চিড়িয়াখানার বাহির পথে চলে আসলাম। আমাদের মোটামুটি তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে পুরোটা ঘুরে দেখতে। চেষ্টা করেছি সব কিছু ঘুরে দেখাতে। আপনারা সবাই পরিবার পরিজন বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে অবশ্যই এখানে আসবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো এক জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।